আসসালামু আলাইকুম, welcome to Let's ExplorE. আজকে আপনাদের দেখাবো আমেরিকা নিউ ইয়র্কে বাংলাদেশের বাজারের ব্যবস্থা। আর এখানে সব দেখতে পাচ্ছেন, পাউন্ডে সব লেখা আছে, যেগুলো আধা কেজিরও নিচে। তো কোনটার দাম কত করে পাউন্ড সেটা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। এখানে মূলা, ক্যাপসিকাম সব কিছু দেখতে পাচ্ছেন, মিষ্টি আলু, আলু, হ্যাঁ, তারপরে এগুলোর প্রাইসগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সবজির দাম অনেক বেশি, আর যার কারণে আমরা একটা ভিডিওতে দিয়ে দেখাইছিলাম যে এখানে সবজি আমরা বাসায় ইয়ে করি সামার মাসে। আর এখানে সব ধরনের মাছ দেখতে পাচ্ছেন। এখানে কই মাছ, লইট্টা, বালা, তারপর শোল মাছ, ইলিশ মাছ, সবগুলা কত করে পাউন্ড। এগুলো হচ্ছে আপনাকে পুরো মাছটা নিতে হবে, পাউন্ডগুলোর দাম লেখাই আছে উপরে। তারপর যত টাকা হবে ওজনে, তো সেই অনুযায়ী আপনার দাম নির্ধারণ করা হবে। শোল মাছ কেজি হিসেবে এখানে দেওয়া আছে। তো এখানে দেখতেই পারতেছেন যেগুলো আপনার এলবি সেগুলো পাউন্ডে, আর যেগুলো কেজি তো কেজি লেখাই আছে। তারপরে যে এখানে মাছের সাইজ, মৃগেল মাছ 2 কেজি হলে কত করে রেট পড়বে, তার বেশি হলে কত করে পড়বে, পাঙ্গাসের কত করে, এক একটা মাছের দাম আপনার 9 টাকা পার পিস। আর সো এখানে দেখতেই পাচ্ছেন কই মাছও লেখা আছে 5 টাকা বা ইচ। তো কিছু মাছ আপনার এখানে পার পিস হিসেবে বিক্রি হয়, কিছু মাছ আবার এখানে বিক্রি হয় পার পাউন্ড হিসেবে। তো আপনার একটা মাছ যদি আপনার মনে করেন যে 5 পাউন্ডের হয়, তাহলে আপনার যদি পার পাউন্ড যদি 4 টাকা করে হয়, তাহলে মাছটার দাম প্রায় $20 মতো পড়ে যায়। তো এরকমভাবেই প্রাইসগুলো ফিক্স করা হয়। আবার কিছু মাছ আপনার কেটে বিক্রি করা হয়, তো সেগুলো দেখতে পাচ্ছেন যে এগুলাও আপনার পার পাউন্ড কত করে। আর এখানে ফ্রোজেন ফুডও আপনি দেখতে পাচ্ছেন। এখানে আপনি মানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের খাবার পেয়ে যাবেন। এখানে যে কচু, আদা, রসুন সব কিছু দেখতে পাচ্ছেন, প্রাইসও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপর এখানে শাক, বিভিন্ন ধরনের শাক, সবজি সব কিছু পেয়ে যাবেন এখানে। তো এখানে গাজর, আর এগুলো সব ফ্রেশ একদম, ব্রকলি, কাঁচা কলা। এখানে প্রাইসটাও যেমন বেশি, খাবারগুলো খুব ফ্রেশ হয়, তো এটাও ট্রু। আর সবজি এইখানে মানে মাছ মাংসের থেকে বেশি এক্সপেন্সিভ, যার কারণে অনেক মানুষই সামারের সময় এখানে আপনার বাসায় চেষ্টা করে যে এগুলো চাষ করার। তো টেম্পোরারি টাইমের জন্য ভালোই, অনেক পরিশ্রমও লাগে, বাট অনেক ফ্রেশ খাবারও পাওয়া যায়। আর যেগুলা খরচ অনেক জায়গা থেকে কম।
তারপর পেঁয়াজ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ফল, বাংলাদেশি অনেক ফলও এখানে পাওয়া যায়, লিচু। যেমন এখানে কিন্তু সব জায়গায় সব ধরনের ফল পাওয়া যায় না, মানে আমেরিকান স্টোরগুলোতে। তো যেগুলো এখানে পেয়ে যাবেন। তো আরও আপনাদের সামনে আপনাকে সবজি দেখাবো, যে লাল শাক দেখছেন, তারপর আরও পালং শাক, পুঁই শাক, হ্যাঁ, এরকম সব ধরনের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, হ্যাঁ, মানে আমাদের সাউথ এশিয়ার যেসব খাবারগুলো সব কিছু এখানে পাওয়া যায়। তারপরে যেখানে বিভিন্ন ধরনের চাল দেখতে পাচ্ছেন, বাংলাদেশি, ইন্ডিয়ান চাল, হ্যাঁ, বাসমতি, তারপর সব ধরনের চাল, আতপ চাল থেকে শুরু করে মোটা চাল, চিকন চাল, কালিজিরা, সব ধরনের চাল, আপনি পোলাওয়ের চাল, সব ধরনের চাল এখানে পেয়ে যাবেন। আর এখানে প্রাইসগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে যে রেডি পরোটা কিংবা ফ্রোজেনের মধ্যে আপনার যেসব ধরনের ফুডগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। প্রাইসগুলোও আপনাদের দেখাচ্ছি যে এইখানে কত করে দাম থাকে। তো বিভিন্ন আপনার প্রোডাক্টের বিভিন্ন প্রাইস আর বিভিন্ন কোয়ান্টিটি থাকে। সাধারণত 10টা 12টা করে পরোটা থাকে। আর এখানে শুটকির দেখতে পাচ্ছেন। এইখানে আপনার সব ধরনেরই পাওয়া যায়। এখানে আবার জাম, হ্যাঁ, এখানে জামের ইয়ে দেখতে পাচ্ছেন, লটকন, জলপাই, হ্যাঁ, এগুলো সব ফ্রোজেন। ওরকম টেস্ট হয় না, বাট আপনি যেহেতু বিদেশে মাটিতে দেশি খাবার একটু হলেও আপনি স্বাদটা নিতে পারবেন। আর এখানে সব বিভিন্ন ধরনের মশলা, এই সব জিনিসপত্র এখানে আছে এবং আচার বিভিন্ন ধরনের। এখানে সোজা কথা আপনি বাংলাদেশি সব খাবারই পেয়ে যাবেন। তো আমাদের দেশি খাবারের নিয়ে এত সমস্যা হয় না। তবে এরকম দোকান মানে খুব একটা অ্যাভেলেবেল না। নিউ ইয়র্কে তো তাও একটু অ্যাভেলেবেল, বিভিন্ন জায়গায় আছে, কিন্তু অন্যান্য স্টেটে অনেক দূরে দূরে যেয়ে মানুষকে শপিং করতে হয়। আর এইখানে আমাদের আগে জ্যাকসন হাইটসে যেতে হতো, বাট এটা হচ্ছে ব্রঙ্কসের মধ্যেই। আর এইখানে আরও ফ্রোজেন ফুডের কালেকশন দেখতে পাচ্ছেন, যেমন পিঠা, তারপর আপনার পুরি, সিঙ্গারা, সমোসা, এগুলো সব ফ্রোজেন। আপনি বাসায় নিয়ে জাস্ট তেলে ছেড়ে দিয়ে বানায় খেতে পারবেন। তো এইখানে মানে এই সব কিছুরই খাবার, দেশি খাবারের কালেকশন সব কিছুই পাওয়া যায়। তো এইখানে আসলে আসলে বাজার করতে আসলে 2-3 ঘন্টা সময় লেগে যায়। এখানে আরও দেখতে পাচ্ছেন বিভিন্ন মশলা, এগুলো ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সব ধরনের মিক্স মশলা, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ধরনের মুরগির মশলা, বিফ মশলা, গোট মশলা, খাসির মশলা, বিরিয়ানি মশলা থেকে শুরু করে সব ধরনের মশলা এখানে পেয়ে যাবেন। আর এখানে আপনার প্রত্যেকটা জিনিসের দাম, আপনার সবজির দাম তো বললামই যে অনেকটা বেশি। আর এখানে প্রত্যেকটা জিনিসের দামই আপনার মনে করেন যে মোটামুটি রিজনেবল।
আর এখানে মানে দ্রব্যমূল্য মানে এতটা বাড়ে না, বাট লাস্ট কিছু ইয়ার একটুখানি সব কিছুরই দাম একটু একটু বেড়েছে। এটা সারা ওয়ার্ল্ডে ইফেক্ট পড়ছে। তো এটা আপনারা সবাই জানেন, শুধু আমরা আমাদের দেশে ব্লেম করি যে জিনিসপত্রের দাম। আসলে জিনিসপত্রের দাম রিসেন্টলি আপনার বছর 2-3 এক ধরে সব কিছুরই দাম একটুখানি বেড়ে চলেছে ইউক্রেন রাশিয়া ওয়ারের মাধ্যমে, তেলের দাম বাড়ার কারণে। তো এটা সারা বিশ্বেরই একই অবস্থা। তো আমরা আজকে এইখানেই আমাদের ভিডিওটা শেষ করব। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে এবং আপনারা যদি অন্য আরও কোনো কিছু জানতে চান প্লিজ আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের দেখানোর। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।